নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খবর, রাজ্যব্যাপী টেট পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। তবে এবার পরীক্ষা বাতিল হয়ে গেল 36,415 জন চাকরি প্রার্থীর। কেন তাদের পরীক্ষা বাতিল হলো সব তথ্য আজকে পাবেন। আর প্রশ্ন ফাঁস আর এবারের টেট পরীক্ষার রেজাল্ট নিয়ে ইতিমধ্যে যে বড় আপডেট এসেছে সব তথ্য আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে। তাই একটি লাইক অবশ্যই করবেন আর শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে। এখনও পর্যন্ত যতদূর খবর পাওয়া যাচ্ছে, আপনাদের টেট পরীক্ষার যে প্রশ্নপত্র ফাঁস হয়েছিল সেটি নিয়ে কিন্তু বোর্ড তাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। আর ইতিমধ্যেই কিন্তু যেটি বড় খবর, তারা কিন্তু তাকে ধরবে আর তার কিভাবে ফাঁস হলো, কেন ফাঁস করলো সব তথ্য তার কাছ থেকে বের করবে। তবে এখনও পর্যন্ত বোর্ডের যা তথ্য অনুযায়ী আমরা জানতে পারছি নিউজ দেখে যে এবারের পরীক্ষার্থী ছিল 3,09,054 জন এবং পরীক্ষা দিয়েছে 2,72,639, বাদ পড়ে গেছে 36,415 জন। হয়তো তারা নিজে পরীক্ষা দিতে আসেননি বা অনেকেই কিন্তু পরীক্ষা সেন্টারে সময় মতো না আসতে পারার জন্য পরীক্ষা তাদের বাতিল হয়েছে। আর রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই আসছে।